আপনি কিভাবে বুঝবেন আপনার ফেসবুক প্রোফাইলে monetization এসেছে? আপনি কিভাবে বুঝবেন আপনার এই ফেসবুক প্রোফাইলটা দিয়েই আয় করতে পারবেন, আয় করার সুযোগ দিয়েছে আপনাকে ফেসবুক? অনেকে কিন্তু জানেই না যে ওনার প্রোফাইলে monetization এসেছে। আমি কিভাবে বুঝলাম? অনেকেই কিন্তু আমার কাছে আসে ফেসবুকের বিভিন্ন সেটিংসের জন্য। অনেক সময় দেখি কি, মানে অনেক প্রোফাইলে আমি নিজে দেখেছি ওনাকে আরও দুই মাস আগেই monetization দিয়ে রেখেছে। উনি ওনার ফেসবুক থেকে আয় করতে পারতো, আয় করার সুযোগটা ফেসবুক দিয়েছিল, উনি বুঝতেই পারে নাই। এর জন্য ভাই আজকের এই ভিডিওটা ভিডিওটা একটু লম্বা হলেও মনোযোগ দিয়ে দেখেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই কিন্তু ফেসবুকে আমরা ছবি আপলোড দেই, ভিডিও আপলোড দেই, লাইভ করি, টেক্সট লিখি, কিন্তু আপনি জানেনই না যে আপনার এই ফেসবুক প্রোফাইল দিয়ে আয় করতে পারবেন। আপনাকে ফেসবুক monetization দিয়েছে, এখন দিয়েছে কি না এটা কিভাবে যাচাই করবেন? আপনার ফেসবুক প্রোফাইলে কোনো ইস্যু আছে কি না এটা কিভাবে যাচাই করবেন? আপনি monetization পাওয়ার যোগ্য কি না এটা কিভাবে যাচাই করবেন? সব কিছুর বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভাই আপনি মোবাইলের কোনো কিছু বোঝেন না, ফেসবুক সম্পর্কে কোনো কিছু আইডিয়া নেই, শুধু আমার ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে, সব কিছু আপনি নিজেও বুঝতে পারবেন, অন্যদেরকে বুঝাইতে পারবেন আমার মতো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি স্ক্রিনে চলে আসলাম, একদম সহজে আপনাদেরকে শিখাবো। প্রথম কি করবেন, আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। ফেসবুক অ্যাপ থেকে প্রোফাইলে আসার সাথে সাথেই প্রথম যে বিষয়টা, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার ফেসবুক প্রোফাইলে কোনো সমস্যা আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা, আপনি monetization পাওয়ার যোগ্য কিনা, এটা কিন্তু প্রথম যাচাই করতে হবে। আপনি যদি যোগ্য থাকেন আপনাকে monetization দিয়ে দিবে। আর দিলে কোথায় দেখবেন, কিভাবে বুঝবেন পাইছেন কিনা, আয় হচ্ছে কিনা, কিভাবে আয় হবে, কিভাবে টাকাটা পকেট পর্যন্ত আসবে, সব কিছু বলবো ভাই। প্রথম হচ্ছে আপনি ফেসবুকে চলে আসবেন। আসার পরে কি করবেন, এখানে দেখুন প্রোফাইল আছে, প্রোফাইলে টাচ করতে হবে। প্রথম দেখাচ্ছি আপনার ফেসবুক প্রোফাইলটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা। যখন এই প্রোফাইলে টাচ করবেন, এখানে দেখুন তিনটা ডট অপশন থাকে, এই ডট অপশনে টাচ করে দিবেন। ডট অপশনে আসার পরে এখানে দেখুন পেজ স্ট্যাটাস, আর আপনার যদি প্রোফাইল থাকে প্রোফাইল স্ট্যাটাস লেখা থাকবে। এই পেজ স্ট্যাটাস লেখা থাকুক অথবা প্রোফাইল স্ট্যাটাস লেখা থাকুক, এখানে টাচ করে দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন আমার ক্ষেত্রে গ্রিন টিক মার্ক, আপনার প্রোফাইলটার কাছেই এরকম গ্রিন টিক মার্ক থাকবে। যদি হলুদ আইকন থাকে অথবা লাল আইকন থাকে তখন বুঝতে হবে যে আপনার প্রোফাইলে অথবা আপনার পেজে কোনো না কোনো সমস্যা হয়েছে। যদি সমস্যা থাকে তাইলে এগুলো অ্যাক্টিভ দেখাবে না। এই যে দেখুন রিকমেন্ডেশন, রিকমেন্ডেড মানে আমার এই ফেসবুক প্রোফাইলে অথবা পেজে যা কিছু আপলোড করি পাবলিকের কাছে অটোমেটিক পৌঁছে দিবে, ফেসবুক নিজেই রিকমেন্ডেড করবে। আর এইখানে দেখুন monetization অ্যাক্টিভ লেখা, মানে আমার এই পেজ অথবা যদি প্রোফাইল হয়তো monetization পাওয়ার যোগ্য ছিল, কারণ অ্যাক্টিভ লেখা আছে। যদি এইখানে কোনো ইস্যু থাকে আপনার এখানে অ্যাক্টিভ লেখা থাকবে না, সাসপেন্ডেড লেখা থাকবে, মানে আপনি monetization পাওয়ার যোগ্য না।
এর জন্য প্রথম যাচাইটা হচ্ছে এটা, আমি আবারও দেখাচ্ছি। আরেকটা বিষয় কিন্তু এটা গুরুত্বপূর্ণ, আপনার ফেসবুক প্রোফাইলে অবশ্যই প্রফেশনাল মোড অপশনটা চালু থাকতে হবে। যদি আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড অপশনটা চালু না থাকে তাহলে কিন্তু আপনি monetization পাবেন না, এই অপশনগুলোও আসবে না। এটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। আর আমরা সকলেই জানি কিভাবে প্রফেশনাল মোড অপশনটা চালু করতে হয়, ঠিক আছে? প্রথম সেটিংসটা হচ্ছে এটা যে আপনি থ্রি ডটে এসে দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলে অথবা পেজে কোনো সমস্যা আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা। যদি এরকম গ্রিন টিকমার্ক থাকে, monetization অ্যাক্টিভ থাকে, রিকমেন্ডেড অ্যাক্টিভ থাকে, তাইলে আপনার ফেসবুক প্রোফাইলটা একদম ফ্রেশ, আপনি monetization পাওয়ার যোগ্য, আপনাকে আয় করার সুযোগ দিবে ফেসবুক। এখন আপনি monetization পেলেন কিনা এটা কিভাবে যাচাই করবেন, কোথায় দেখবেন, পাইছেন কি না কিভাবে বুঝবেন? এর জন্য কি করবেন, আপনি আবার কি করবেন, ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, ঠিক আছে? এই দেখুন আমি প্রোফাইলে টাচ করে দিব। এখান থেকে প্রোফাইলে আসার সাথে সাথেই এইখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা থাকবে। যখন প্রফেশনাল মোড চালু করবেন এই লেখাটা চলে আসবে, প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা সি ড্যাশবোর্ড লেখা থাকতে পারে। এই লেখাটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই উপরে দেখুন অনেকগুলো অপশন পাবেন, এইখান থেকে এদিকে চলে আসবেন, এইখানে লেখা থাকবে monetization, ঠিক আছে? তো এই monetization অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে দেখুন আমার এই পেজটার আন্ডারে কতগুলো মানে আয় করার সুযোগ আমাকে দিয়েছে ফেসবুক। এখানে দেখুন কন্টেন্ট monetization, এইখানে হচ্ছে স্টার monetization, তারপর হচ্ছে পার্টনারশিপ monetization। আপনার ক্ষেত্রে কন্টেন্ট monetization যদি আপনি পেয়ে থাকেন এইখানে দেখাবে কন্টেন্ট monetization, আর এইখানে একটা সেট আপ লেখা থাকবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনের পাশেই সেট আপ লেখাটা আছে। আপনারা কি করবেন, শুধু সেট আপে টাচ করে রাখবেন, ঠিক আছে? monetization অপশনে এসে যখনই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের পাশে এই সেট আপ লেখাটা পাবেন, সেট আপে টাচ করে রাখবেন, আপনার আয় হতে থাকবে, পরে পে আউট সেট আপ দিতে পারবেন, এটা বিষয় না। এখন আমি আবারও বলছি, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দেখুন not available একটা লেখা আছে। এই নট অ্যাভেলেবেলের নিচে যে টুলসগুলো থাকবে, এইখানে দুইটা টুলস সাবস্ক্রিপশন আর এইখানে দুইটা টুলস লেখা আছে। নট অ্যাভেলেবেলের নিচে যে টুলসগুলো থাকবে এগুলো আপনি এখনো পান নাই, are not অ্যাভেলেবেলের উপরে যেই টুলসগুলো থাকবে এগুলো আপনি পেয়েছেন। যদি কন্টেন্ট monetization পেয়ে থাকেন শুধু সেট আপে টাচ করে রাখবেন, আপনার সবগুলো পোস্ট থেকে আয় হতে থাকবে। ছবি আপলোড দিলে আয় হবে, টেক্সট লিখলে আয় হবে, ভিডিও আপলোড দিলে আয় হবে, লাইভ করলে আয় হবে। এক কথায় হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে যা কিছু পোস্ট করবেন আপনার আয় হবে যদি আপনি কন্টেন্ট monetization পেয়ে থাকেন। আর স্টার হচ্ছে পাবলিক যদি আপনাকে স্টার দেয় তখন আপনার আয় হবে, সেই আয়টা আপনি পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন।
যখন আপনি কন্টেন্ট monetization পাবেন, সেট আপে টাচ করে রাখবেন, আয় তো হবেই, আর একটা পে আউট সেট আপ করতে হবে আপনার। আর কিভাবে পে আউট সেট আপ করবেন আমি ভিডিওতে দেখাবো, নেক্সট ভিডিও দেখলেই আপনি পে আউট সেট আপ করতে পারবেন। পে আউট সেট আপ করার টাইমে আপনি বাংলাদেশি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিবেন, আপনার টিন সার্টিফিকেট থাকবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেম থাকবে, সুইফট কোড থাকবে, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার থাকবে, সব কিছু দিয়ে যখন পে আউট সেট আপ করবেন তখন আপনার হান্ড্রেড ডলার এইখানে হলেই টাকাটা আপনার পকেট পর্যন্ত চলে আসবে, মানে ওই ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে ফেসবুক কোম্পানি। তখন আপনি টাকাটা খুব সহজেই পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। ওগুলো হচ্ছে ভিন্ন বিষয়। আশা করি এইটা অন্তত বুঝতে পেরেছেন যে একটা ফেসবুক প্রোফাইলে monetization আসলো কিনা কিভাবে যাচাই করতে হয়। ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, সি ড্যাশবোর্ডে টাচ করে দিবেন, তারপর এখান থেকে আপনারা monetization অপশনে চলে আসবেন। আসার সাথে সাথেই দেখবেন এইখানে লেখা থাকবে not available. যদি নিচে লেখা থাকে কন্টেন্ট monetization, এই লেখাটা যদি নিচে লেখা থাকে, দেখুন কন্টেন্ট monetization যদি নিচে লেখা থাকে, এই সাবস্ক্রিপশনের মতো নিচে লেখা থাকে, তাইলে ভাববেন আপনি এখনও পান নাই। এইখানে লেখা থাকবে ইনভাইট অনলি, তখন বুঝতে পারবেন যে আপনি পাওয়ার যোগ্য। ওই যে আমি বলছিলাম যে ফেসবুক প্রোফাইলটা যাচাই করবেন কোনো ইস্যু আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো ইস্যু থাকে তাহলে ওই ইস্যুটাকে সমাধান করতে হবে। ওই ইস্যুটা সমাধান করার পরেই আপনি monetization পাবেন। আর এটা কিন্তু সোনার হরিণ ভাই, ফেসবুকে এটাকে সোনার হরিণ বলা হয়, কারণ এই কন্টেন্ট monetization পেলেই আপনি যা কিছু পোস্ট করেন আপনার এই ফেসবুক প্রোফাইল থেকে আয় করতে পারবেন। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ফেসবুক বিষয় নিয়ে, monetization বিষয় নিয়ে, পে আউট বিষয় নিয়ে, যে কোনো প্রশ্ন আমার এই ভিডিওতে করবেন, আপনার এই কমেন্টগুলো আমি পড়ব, কমেন্টের উপরে ভিত্তি করে নেক্সট ভিডিও তৈরি করব। আর কিভাবে পে আউট সেট আপ করতে হয় এটাও কিন্তু সহজ একটা বিষয়। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আপনি আয় করাটা। যখনই কন্টেন্ট monetization দেখবেন যে সেট আপ অপশনটা লেখা এসেছে, সেট আপে টাচ করে রাখবেন, আপনার আয় হতে থাকবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।